আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, যে আমলটি মাত্র একদিন করলে এই নিয়তে আপনার মনের সমস্ত মাকসাদ, সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করে দিবে। আজকের আমলটি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের একটি গোপন আয়াত। এই আয়াতের উপর আমল করে আমি আমার সকল সমস্যা দূর করেছি। আপনারা যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, আপনারা যদি রাত্রে ঘুমানোর আগে একচল্লিশ বার এই দোয়াটি পাঠ করে, অর্থাৎ সূরাতুল ইয়াসিনের এই আয়াতটি পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে ঘুমান, ইনশাল্লাহ সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল দুঃখ পেরেশানি অস্থিরতা আহাজারি সকল সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবে। এটা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের অন্যতম একটি আয়াত। এই আয়াতটি কিভাবে পাঠ করতে হবে? অন্ততপক্ষে আপনি যেই দিন এই আয়াতের উপর আমল করবেন, আপনার ওই দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর রাত্রে ঘুমানোর সময় আপনি ওযু করে ঘুমাবেন এবং ঘুমানোর হালতে কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের এই গোপন আয়াতটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। আল্লাহি, আপনি খালেস নিয়তে যদি এই আয়াতটি একচল্লিশ বার পাঠ করতে পারেন, সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার সকল সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের ফেরেশতার দিয়ে দূর করে দিয়েছে। দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের এই দোয়াটি আমি আপনাদের সুবিধার্থে মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি। দোয়াটি একচল্লিশ বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন আমি বলে দিচ্ছি। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটি একচল্লিশ বার পাঠ করবেন। আবারও আমি একাধিকবার বলে দিচ্ছি, আপনারা আমারটা শুনে শুনে পড়ুন এবং শিখুন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, খালেস নিয়তে এই আয়াতটি একচল্লিশ বার পাঠ করে ঘুমাবেন, ইনশাল্লাহ সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার সকল সমস্যার সমাধান হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আপনি কোরআন হাদিসের যাবতীয় ডকুমেন্টারি শিখতে পারবেন। অতএব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা কোরআনের ট্রিটমেন্ট নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কোরআনের ট্রিটমেন্ট নিতে পারবেন। আমরা যে কোনো জিনের রোগীকে চব্বিশ ঘন্টার ভিতর সুস্থ করতে পারি।
জাদুটোনা, কুফরি কালাম, বান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা ধ্বংস করতে পারি। যাদের বিয়ে হয় না, ছেলে মেয়ে হয় না, সংসারে শান্তি নাই, কামাই রুজিতে বরকত নাই, স্বামী স্ত্রীর মিল নাই ইত্যাদি সমস্যার জন্য আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কোরআনের ট্রিটমেন্ট নিতে পারেন। ইনশাল্লাহ আমরা পবিত্র কোরআনুল কারিম দিয়ে আপনাদেরকে রুকাইয়া করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বরকতের বদৌলতে আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবে। আমিন।